আজকের বিষয় ত্বকের উজ্জ্বলতা বাড়ানোর কিছু টিপস। বাড়ি ফিরেই কাঁচা দুধ দিয়ে মুখ পরিষ্কার করে নিন। এতে ত্বকের ধুলো ময়লা যেমন পরিষ্কার হয়, তেমনি সারাদিনের ট্যানও সহজে দূর হয়। টক দই ও মধু একসঙ্গে মিশিয়ে তা মুখে লাগিয়ে রাখুন মিনিট 10। শুকিয়ে গেলে ধুয়ে ভালোভাবে ধুয়ে নিন। ত্বকের উজ্জ্বলতা বাড়াবে চোখে পড়ার মতো। মুখ পরিষ্কার করুন ডাবের জল দিয়ে। ডাব প্রাকৃতিকভাবে আর্দ্র রাখে ত্বককে। ত্বকের উজ্জ্বলতা বাড়াতে ও মেকআপে ধরে রাখতে ডাবের জুড়ি নেই। বাঁধাকপি ভাপানো জল ফ্রিজে রেখে দিন। বাইরে যাওয়ার আগেই সেই জলকে টোনার হিসাবে ব্যবহার করুন। ত্বকের মৃত কোষ ঝাঁপিয়ে নিমিষে উজ্জ্বলতর এনে দিতে পারে, যার জুড়ি নেই। গোলাপ জল ও আপেল সাইডার ভিনেগার একসঙ্গে মিশিয়ে মেকআপের আগে লাগিয়ে নিন মুখে। মেকআপ বেশিক্ষণ ধরে রাখতে ও মুখের ক্লান্তি সারাতে বিশেষ কাজ করে এই বিশেষ কৌশল। অনেক সময় রোদের মধ্যেই নিমন্ত্রণ রক্ষা করতে বের হয়ে হতে হয়, সেসব ক্ষেত্রে টমেটোতেই ভরসা রাখুন। টমেটো প্রাকৃতিকভাবে ট্যান রিমুভার, রোদের ত্বক পুড়ে যাওয়ার জায়গা হতে আপনাকে রক্ষা করবে এই টমেটো। ভালো থাকুন এবং অন্যকে সুস্থ রাখার জন্য যত পারেন শেয়ার করুন। নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এই ধরনের এপিসোড পেতে। নমস্কার।